আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ধান গবেষণার কিছু অংশ। ধান গবেষণা আজকে ঘুরতে আসছি, এখানে কি কি আমরা দেখতে পাই দেখি, এটা আপনারা দেখতে পারবেন। যারা যারা বাংলাদেশ ধান গবেষণার ভিডিও পছন্দ করেন, ঘোরার ভিডিও পছন্দ করেন, তারা আমাদের সঙ্গেই চলুন, দেখুন আমরা কি দেখতে পাই, সঙ্গে থাকুন। আমার আগে আমার দুই বন্ধু আছে, রাকিব আরেকজন আছে সাথে। এখন আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি, তারপর দেখাবো আপনাদের প্রাকৃতিক সৌন্দর্য এবং দৃশ্য, কীরকম ধান গবেষণার দৃশ্য আপনারা দেখতে পারবেন। কাছে যেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখবেন কি কি আছে এই ধান গবেষণার ভিতরে। সবাই আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি কি দেখা যায়। ধান গবেষণার একটা অফিস, এসে হচ্ছে গবেষণা মাঠ, গবেষণা মাঠ এক নাম্বার। ওখানে আছে যে কেশর আলু, বিভিন্ন ই দেখুন অনেক আসছে এখানে ঘুরে দেখার জন্য। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দেখার মতো স্পেস। যতই দেখবেন যতই ঘুরবেন মন ভরে যাবে এখানে। খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। দেখুন দেখুন কৃষকরা কাজ করে এখানে রেস্ট নিচ্ছে, তারা জিরাইতেছে, অনেক পরিশ্রম করছে সারাদিন। এগুলো সার, সার মাটি, এগুলা বিভিন্ন চারার মধ্যে দিবে। এগুলা সার, জৈব সার, প্রাকৃতিক জৈব সার এটা। এটা সবাই দেখতে থাকুন। ট্রাক্টর দিয়ে এই সারগুলো নেওয়া যায়, বিভিন্ন কৃষি যন্ত্রপাতি, যত আসবাবপত্র আছে সব এই গাড়ি দিয়ে নেওয়া যায়। দেখতে থাকুন।
এগুলো সব প্রাকৃতিক জৈব সার, আপনার ওই যেটা বলে গোবর, গরুর মল, এটা দিয়ে দেখেন, এটাতে তারা সার বানাইব, বিভিন্ন ইয়ের মধ্যে দিবে। খুব সুন্দর পরিবেশ এখানকার। দেখুন, মজার বিষয় হলো আপনাদের সুন্দর একটা জায়গায় নিয়ে যাবো এখন, সূর্যমুখী বাগানে নিয়ে যাব। সূর্যমুখী বাগান, যারা যারা সূর্যমুখী বাগানের ভিডিও পছন্দ করেন আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। দেখুন কত মানুষ এখানে ঘুরতে আসছে এই বাগানে, ধান গবেষণার ভিতরে। দেখুন, দেখতে থাকুন, অনেক ধরনের কৃষি জিনিস এখন রোপণ করছে। আলু, আলু আছে, মিষ্টি আলু, তারপরে মশারির ডাউল, ধান, অনেক কিছু আছে এখানে।
এগো লইয়া এগো লইয়া আওয়াটাই ভুল হইছে।
দেখুন,
এগো একলা গো খাইয়ে দাও উচিত।
আপনাদের এখন সূর্যমুখী বাগান নিয়ে যাব। সূর্যমুখী বাগান দেখুন, দেখুন কত সুন্দর দেখতে, খুব সুন্দর। দেখুন কত সুন্দর করে সূর্যমুখী ফুল ফুটে রয়েছে। দেখুন কত সুন্দর দেখতে, কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন? দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। আমার মন ভরে গেছে দেখতে দেখতে। যারা যারা এখানে আসতে চান আসতে পারেন, সকলের জন্য উন্মুক্ত জায়গাটা, সবাই ঘুরে দেখতে পারেন এই পরিবেশটা। খুব সুন্দর পরিবেশ, দেখার মতো পরিবেশ। দেখুন যার যার মতো ঘুরতেছে, দেখতেছে, ছবি উঠাইতেছে, ফটোশুট করতেছে। দেখেন পরিবার নিয়ে ঘুরতে আসতেছে সবাই। দেখুন কত সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগতেছে দেখতে।
যারা যারা আসতে চান আসতে পারেন, খুব সুন্দর পরিবেশ। ওয়াও, দেখার মতো জায়গা। দেখুন বন্ধুরা, এই গাছটা এই গাছটা যদি চিনে থাকুন তাহলে কমেন্টে জানাবেন। দেখুন কি গাছ এটা, বলুন তো এটা কি গাছ, কমেন্টে জানাবেন অবশ্যই। এই দেখুন, ওয়াও, ছুঁয়ে দিলেই ই হয়ে যায়, চিমা যায় পাতাগুলো, কত সুন্দর। দেখুন, এই যে, এই দেখুন, আরো দেখুন, এই যে দেখছেন? ওকে, আরো কি কি দেখতে পাই আপনারা দেখবেন। আপনাদের এই পাশে দেখাই, দেখেন চারার মধ্যে পানি দিতেছে। দেখেন পানির সুন্দর একটা মেশিন ফিট করছে জায়গায়, দেখেন কত সুন্দর করে পানি দেওয়া হয় চারার মধ্যে। দেখেন কত সুন্দর, খুব সুন্দর লাগতেছে জায়গাটা দেখার মতো। ওয়াও, বিভিন্ন জায়গায় পানি চলে যাবে এখান থেকে। দেখুন খুব সুন্দর লাগতেছে। ওকে, দেখতে থাকুন, আরো কি কি দেখতে পাই আপনাদের দেখাবো, শেয়ার করব, আপনার সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে গম রোপণ করা হচ্ছে। গম দেখুন, বাড়ি বার্লি দশ গম এখনো কাটার সময় হয় নাই। এখানে পুরা এরিয়া জুড়ে হয়েছে আপনার গম, গম বোনা হয়েছে। গম পার্ট বাই পার্ট এক এক জাতের গম রোপণ করছে জায়গায়, বিভিন্ন নাম। দেখতে থাকুন আরো কি কি দেখতে পাই। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে লিচু বাগান। অসংখ্য লিচু গাছ আছে এই জায়গায়, অনেক লিচু গাছ। লিচু গাছের বোল আসতেছে মাত্র, বাউন্ডারি করা লিচু বাগানটা। অনেক কয়েক শ লিচু গাছ আছে এই জায়গায়।
দেখুন দেখুন লিচু গাছগুলা সারি সারি লিচু গাছ বুনা থুইছে সাইড দিয়া। আরো কি কি গাছ আছে আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখেন বন্ধুরা, এখানে বেগুনের বাগান। দেখেন বেগুন, কি বেগুন, কত বড় বেগুন দেখেন এখানে রোপণ করছে। দেখুন, ওয়াও, অনেক বড় বড় বেগুন দেখেন, খুব সুন্দর বেগুন। আরো কি কি দেখতে পাই দেখি, থাকলে দেখানোর চেষ্টা করবো আপনাদের সাথে। আর একটু অফিসের জায়গা, পোস্ট হারভেস্ট টেকনোলজি বিভাগ, এই জায়গায় গবেষণা করে। দেখুন ধান গবেষণার ভিতরে অংশ দেখুন, প্রায় সন্ধ্যা হয়ে গেছে এখন, আকাশে মেঘলা আকাশ। দেখুন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর গেটের পরিবেশ দেখুন, কত সুন্দর, কত ফুল, কত ফুল ফুটে রয়েছে রাস্তার মধ্যে দেখুন। যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।